এটাই আমার বাড়ি আছে, এটাই আছে আমার বাড়ি।
না না, সে ঠিক আছে।
না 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 না, দাঁড়ান দাঁড়ান, আমাকে জোড়া করে দিতে হবে। আপনারা তো বিক্রির জন্য দিয়ে দিচ্ছেন।
জোড়া করে নিয়ে যান না, দিচ্ছি তো।
একদম 15,000।
ওরকম ভাবে কথা বলবেন না।
আপনি কুকুর বিক্রি কথা শুনুন, কুকুর পুষছেন 10 বছর, আমি কুকুর বিক্রি করছি 35 বছর।
ব্ল্যাক ল্যাব আছে, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি।
কুকুর বেচে দিতে ভালো। আপনাকে কি বলছি, এইটাই ডগ আছে, আমার কাছে তিনটে বীজ আছে। আপনাকে কি বলছি, একই মায়ের বাচ্চা হবে, অন্য এক জায়গায় নিলে আপনাকে আমি আলাদা মায়ের বাচ্চা দেবো। এর থেকে আমি কি খারাপ কথা বলেছি? কুকুর আপনি কি বলছেন, কুকুর বেচে দিলে ভালো। এ আবার কি?
এটা কি হাসি নাকি?
হ্যাঁ।
উনি ওখানে 3300 দিচ্ছেন, আমি এখানে 3000 দিচ্ছি, উনি দিচ্ছেন না।
এটা নিয়ে নয়, বাস্কেট করে দিচ্ছি, কথা শুনুন। 3300, 2300 টাকা দিন, 300 টাকার জন্য করেন না।
দিদি আমার পোষায় না, 100-200 টাকা লাভে গেছি আমরা, মাল পোষাচ্ছে না।
আর বাড়া আমার জন্য একটা বোতল ঠান্ডা জল দিও।
আর কালচার পম 8,000 টাকা, কালচার পম 25,000, ব্লু আইস, পুরো ব্লু আইস।
7.5 কেজির উপরে হবে, 6 কেজি ওয়েট আছে মিনিমাম, 6.5 কিলো।
এটা চাও চাও আছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, 35,000, 35,000 টাকা।
এটাই আমার বাড়ি আছে, এটাই আছে আমার বাড়ি।
একই জাতের কুকুর।
না না, এটা স্পিড
একটা নিয়ে যান, পরে নিয়ে যান।
না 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 না, দাঁড়ান দাঁড়ান, আমাকে জোড়া করে দিতে হবে। আপনারা তো বিক্রির জন্য দিয়ে দিচ্ছেন।
জোড়া করে নিয়ে যান না, দিচ্ছি তো। বিক্রি কথা আপনি নেবেন না, নেবেন না, এই কথাটা বলছেন না।
ওরকম ভাবে কথা বলবেন না।
আপনি কুকুর বিক্রি কথা শুনুন, কুকুর পুষছেন 10 বছর, আমি কুকুর বিক্রি করছি 35 বছর।
তারপরে এইভাবে কাস্টমারের সাথে কথা বলবেন?
না না না, কোথায় আপনি কি বলছেন কুকুর বেচে দিতে ভালো? আপনাকে কি বলছি, এইটাই ডগ আছে, আমার কাছে তিনটে বীজ আছে। আপনাকে কি বলছি, একই মায়ের বাচ্চা হবে, অন্য এক জায়গায় নিলে আপনাকে আমি আলাদা মায়ের বাচ্চা দেবো। এর থেকে আমি কি খারাপ কথা বলেছি? কুকুর আপনি কি বলছেন, কুকুর বেচে দিলে ভালো? এ আবার কি? এটা হচ্ছে আলাদা মায়ের বাচ্চা, আর এর সাথে যদি ডগ দেওয়া হয় একই মায়ের বাচ্চা হবে। আপনি বাচ্চা তুলুন না তুলুন, বাচ্চা ফোল্ড হবে, আলাদা মায়ের বাচ্চা।
তাহলে আপনি 6,000 টাকা লাগিয়ে দিন।
হ্যাঁ,
6,000।
বলে তো হয়ে যেত। আর 500 টাকা দিন,
না না না, আমি 6,000।
এবার 3,000 টাকা নিবি?
ও যদি 6,000 টাকা নেবে আমার কিছু
হ্যাঁ, ওইটাই তো বলছি, এখানে দেওয়া নিয়ে যায় 3,000 টাকা পুরো দাম আছে।
আমি এইটা নেবো।
3,300 টাকা দেবে।
উনি ওখানে 3300 দিচ্ছেন, আমি এখানে 3000 দিচ্ছি, উনি দিচ্ছেন না।
দিয়ে না কোথায় দেবো আমাকে? আর দিয়ে দেবো আমি। আর 300 টাকা বেশি দিয়ে দিন না, 3300 টাকা দিন না।
বাস্কেট দিন,
ও ভাই, আমরা খুঁটে বসেছি পেটের দায়, এত লাভ হয় না। ভোর 4টের সময় আসি একটা মেয়ে ছেলে পেটের জন্য।
তাহলে
আপনি 300 টাকার জায়গায় যদি আবার 200 টাকা বাস্কেট নিয়ে যান তাহলে কি করে হবে বলুন? আমি তো তাওকে রিকোয়েস্ট করছি যে 3300 টাকাই দিতে বলছি। আপনি সব করবেন, 12 বছর সবসময় হেল্প করবেন, একটা ভালো নিয়ে যান। কি বলছেন, 300 টাকার কোনো ফ্যাক্টর একটা বাস্কেটের জন্য ও যদি না ছাড়ে বলুন, আপনাকে তো বলছি।
ওইটা কত?
ওটা মেয়ে আছে, মেয়ে।
কি বলছেন উনি? আমি এই শুধু নেবো একটা জন্য।
দে না, এটা দে না, দে না, ওটা দে। 3000 এটা নিয়ে নিন, আমি বাস্কেট করে দিচ্ছি। কথাটা শুনুন, 3300, 6300 টাকা দিন, 300 টাকার জন্য এ করেন না, নিয়ে
তাহলে বাস্কেট দিন আমার।
আবার বাস্কেট তো 200 টাকা করে।
তাহলে সবই চাইছেন, তাহলে কি করে করবো? সবই চাইলে হয়? 300 টাকাও চাইছেন, ওদিকে ওদিকে বাস্কেটও দেবেন না। ভাবুন আপনারা।
এ বাচ্চু, 100 টাকা কম নেই, একটা বাস্কেট নিয়ে দিচ্ছি, 100 টাকা কম নে, 100 টাকা কম নেই, 3200 নে, একটা বাস্কেট এনে চলে যাচ্ছে।
দাদা আমি সব সময় নিই।
এ কমতে 100 টাকা কম নাও না, 3200 টাকা নাও হিসাবে, 3200 টাকা নেই, 3200 টাকা নেই।
বাবা, উনি এত অ্যারোগেন্ট কেন?
দিদি আমাদের পোষায় না, 100-200 টাকা লাভে বেচি আমরা মাল, পোষাচ্ছে না।
লাইভ চলছে নাকি?
না না,
ছাতু খেয়ে আয় কাকার কাছ থেকে, আর বাড়া আমার জন্য একটা বোতল ঠান্ডা জল নিয়ে আয়।
টাকার দোকান নেই।
এক গ্লাস ছাতু খা, ঠান্ডা জল। 2 মাসের কাছে।
এটা কি হাস্কি নাকি?
হ্যাঁ।
বাহ, দারুণ সুন্দর colour, excellent quality, mind blowing, দারুণ সুন্দর।
ফিমেল না
2.5 মাস এজ আছে।
পিছে বাচ্চাটা দেখি।
দেখি
হ্যাঁ কম হবে না তাহলে ছেড়ে দে।
দেখুন আগে, তারপর
না না সে ঠিক আছে।
30,000, 30,000। হাস্কিটার দাম রাখা হয়েছে 30,000 টাকা। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো, দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। যদি কোনো বন্ধু এরকম কোয়ালিটির পাপি পারচেস করতে চাও তাহলে ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে।
যদি ঠান্ডা লেগে থাকে কত দেবো?
সব কাস্টমাররা সব আসছেন, হাস্কি দেখছেন, কেউ জার্মান স্পিচ দেখছেন। 30,000, 30,000 হাস্কিটার দাম রাখা হয়েছে। হাস্কি হাস্কি, হ্যাঁ হ্যাঁ, এই কালারটা খুব কমই পাওয়া যায়।
তিন দিচ্ছি দাদা, তিন দিচ্ছি, দেখেন। বড় না, 2.5 মাস বয়স, এখনো ঠিকঠাক দাঁত বেরায়নি। অনেক লেট হয়ে গেল গো, অনেক লেট হয়ে গেল। ফোন করে বললাম শ্যামবাজারে এসে গেছে, পাঁচ মাথা মোড়। দাঁড়াও, আমি এখানে দাঁড়িয়ে দেখছি, আর র্যাপিডো থেকে নামবে, ঠিক আছে? নামলে আমি তোমাকে
হ্যাঁ দাদা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
9674215119।
তোমার নাম?
রাজা।
রাজাদা। তা বন্ধুরা, তোমরা এরকম কোয়ালিটির পাপ্পি যদি পারচেস করতে চাও তাহলে রাজাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ যে সাদা কালারের হাস্কি কিন্তু খুব কমই পাওয়া যায়, ভীষণ রেয়ার। 2.5 মাস বয়স, ব্লু আইস, 30,000 টাকা দাম রাখা হয়েছে। আর জার্মান স্পিচ কত দাম রেখেছো? জার্মান স্পিচ, জার্মান স্পিচ
হ্যাঁ, 4,500 টাকা একদম।
4,500। আর কালচার পম
এটা 8,000 টাকা, দাম কম বেশি
8,000 টাকা কালচার পম। হ্যাঁ, দাম কম বেশি সে রাখা যাবে। হ্যাঁ, এই তো 24,000, সরি 25,000, ব্লু আইস, পুরো ব্লু আইস, 25,000 টাকা।
25,000 টাকা দাম, 25,000 টাকা,
দামটা আরও কমিয়ে দিল, 25,000।
7.5 কেজির ওপরে হবে, 6 কেজি ওয়েট আছে,
মিনিমাম 6.5 কিলো বডি ওয়েট আছে।
দারুণ সুন্দর,
মার্কেট দেখে নিন, এই কোয়ালিটি বাচ্চা কেউ দিতে পারবে না।
পুরো জেড ব্ল্যাক, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ।
কুকুরের কোনো দাম হয় না, দাম হয় কোয়ালিটি। কলকাতার বুকে 50 লাখ টাকা দামের ল্যাবরেটরি, 50 লাখ টাকা। এই দেখুন না, এই দেখুন, দেখে আসুন, দেখে আসুন,
ব্ল্যাক ল্যাব আছে, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। 22,000, 22,000 টাকা দাম রাখা হয়েছে। অসাধারণ কোয়ালিটি, অসাধারণ,
পছন্দ হবে না কোথাও। কম দামে সস্তায় নেবেন না, বাস এটুকুই বললাম।
দারুণ দারুণ, পুরো ধামাকা কালেকশন।
22,000 টাকা, 22,000, এক্সেলেন্ট কোয়ালিটি, 22,000।
35।
Saint Bernard 35,000। আচ্ছা, এরকম কোয়ালিটির ল্যাব্রাডর যদি কেউ নিতে চায় তোমার কন্ট্যাক্ট নাম্বার?
9836977057।
আচ্ছা সঞ্জুদা, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই কলিং।
দাদা ছাতাটা সরান না, ছাতাটা সরান।
তা বন্ধুরা তোমরা সঞ্জুদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। তোমরা এই কালেকশন দেখতে পাচ্ছ, সেন্ট বার্নার আছে, এই যে সেন্ট বার্নার, পেছনে হোয়াইট ল্যাব্রাডর, আর এই যে পুরো জেড ব্ল্যাক ল্যাব্রাডর, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি, কোনো কথা হবে না, মানে যা কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো BLOG POTHIK। এটা চাউ চাউ আছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। ওকে এখন ফিট করানো হচ্ছে, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট।
ওটা লাসা 100% ওটা লাসা।
এটা দেখুন দাদা, ওটা দেখে আসেন, এটা দেখুন।
আমার চোখ আছে। একদম 15,000,
15,000 টাকা সিরজুর দাম রাখা হয়েছে, 15,000।
হাঁপাচ্ছে দেখ কিভাবে রেখেছে।
15,000।
15,000 আমার একটাই দাম। ওই ওরা 14,000 16,000 এইসব লাসা বাচ্চার দাম।
চাউ চাউয়ের দাম কত রাখা হয়েছে?
35,000।
35,000, 35,000 টাকা। তা বন্ধুরা তোমরা এরকম কোয়ালিটির পাপ্পি যদি পারচেস করতে চাও দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
8420461490।
নাম?
Surajit.
Surajit দা, Galiff Street Pet Market. দাদা এভরি সানডেতে এখানে স্টল দিয়ে থাকে। তা বন্ধুরা যদি সানডেতে পারচেস করতে চাও মার্কেটে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর অন্য কোনো দিন পারচেস করতে চাইলে তাহলে কন্ট্যাক্ট করতে হবে দাদার সাথে। তাহলে তোমরা বন্ধুরা দেখতে থাকো BLOG POTHIK।